1100
বিশাল বড় সাইজের একটা বোয়াল মাছ আসছে, আসেন দেখাই কত টাকায় বিক্রি হয় মাছটি।
1050 দিন দাদা আড়াই ধরি বলকার
এখন বড় সাইজের একটি বোয়াল মাছ নিলাম হবে, দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয়।
50 50 আমাদের
দেখেন প্রচুর পরিমাণে মানুষ আসছে এই মাছটি কেনার জন্য। দেখা যাক কে নিলামে মাছটি কিনে।
8 টাকা কত?
7000
7000 টাকা, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500,
500।
জায়গা
9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000 টাকা, 5500 ডবল, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা,
9500 টাকা নিলাম চলতেছে। পাওয়ার বাইরে গেছে।
না, আমাকে লোকই 500।
11,000, 11,000 টাকা, 11,000, 11,500, 11,500 ডবল, 11,500, 11,500, 11,500, পরানের ডাক, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000 টাকা, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500।
12,000 টাকা নিলাম চলতেছে। এই যে হলো ব্যাপারী, বড় ব্যাপারী। 12,500 টাকায় মাছটি বিক্রি হলো। দেখেন বেশ ভালো সাইজের মাছটি।
5 লাখ টাকা আরে পাগল রে।
এখন এই ছোট সাইজের বোয়াল মাছ দুটি বিক্রি হবে।
কারা বিল্লাল ভাই না মগ বাইক বিল্লাল খারাপ
রাখেন।
ঠিক আছে। কত কার 500 টাকা, 2600, 2700, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 বরান,
3300 টাকা নিলাম চলতেছে। হ্যাঁ হ্যাঁ শেষ। 3400 টাকা বিক্রি হলো বোয়াল মাছটি।
2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700।
পদ্মার ফ্রেশ কিছু মাছ আসছে, দেখেন নিলাম চলবে এখন।
আর কত দাম? কত? কত? 800 টাকা, 900 টাকা, 900, 1000 টাকা, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600।
1600 টাকা নিলাম চলতেছে।
এটা কাশই না না নেই 1500 রে।
এই যে দেখেন শেষ সময় তো কিছু মাছ আসছে একদম পদ্মার।
বল কন, ওই বল কন, ওই বল কন। কত? 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, কোন মাছ দেখো লাগছে 2700 আর 2600।
2700 টাকা বিক্রি হলো মাছগুলি, দুইটা বোয়াল মাছ।
কত গান?
এখন বিক্রি হবে নান্দল মাছ, রুই মাছ।
কত গান? 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1800, 1800 টাকা, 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 1800, 1800 সমান 17। আগে হলো টাকা দিছে কোবার 2700।
1700 টাকা বিক্রি হলো নান্দল মাছ, রুই মাছগুলি।
হ্যালো মাছ রাখবা লাগছি।
আর 2700 দিবেন গুলো তো।
আমি মাছ না কেন তার
বড় করে দে। ওই বেটা বড় করে দে।
আর কত কত কত? পাকা 700, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1100, পাকা 1150, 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 পাকা 1150 সরান।
1150 টাকা বিক্রি হলো।
3700, 3700, 3700, 3700, 3700, 3700। 36 মামা।
3600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় কত কাম কর, আয় কত? আয় 2000 কিরা, 2000, 2000, 2100, 2200, 2200, 2200, এই যে 2200, 2300, 24, 25, 26 কিরা, 26, 27, 27 ডবল 28, 28, 28, 28, 29, 29, 2900, 3000 কিরা, 29 ডবল 3000, 3000, 3000, 3000, 31 কিরা, 3000, 3000 ডবল, 3000, 31, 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 31 টাকা।
বই গেল বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
3000 নেন। আয় কত? আয় 35 কিরা, 3000।
3100 টাকায় বিক্রি হলো।
দেখ চলে কি দেখ। আয় 25, 25, 26, 2700, 2800,
2700, 27, 3000,
বই গেল কাম গেল
2800,
3000,
কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
28, 3000, 31, 31, 3200, 33, 33, 34, 35, 35 ডবল 36, 36, 36, 37 কিরা, 36, 37, 37,
31,
বই গেল কাম গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল বাইকের।
38 কিরা, 37 ডবল, 3700, 3700, 3800 কিরা, 37 ইমরে, 38, 37 ডবল ইমরে, 37, 37, 7 38, এই তো লাইন হয়েছে।
38 আর 38।
3800, 3800, 3800, 3800, 3800, 3800, 38 আহেন।
বই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
আয় 3800।
3800 টাকায় বিক্রি হলো মাছগুলি।
বুঝি তো আমি।
চিনি চিনি।
চালায়েন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। হ্যাঁ
এই দেখেন কিছু মাছ আসতেছে।
আয় কত? কাম ক পাকাষ্ট, পাকাষ্ট এটা কার? পাকাষ্ট, পাকা 9 কিরা, পাকা 900, পাকা 1000, পাকা 900 ডবল, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 ডবল, 50, 1150, 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1150 হরা 1150 হরা সাইড আসছিলি।
বই গেল কাম গেল কাম গেল কাম। 1500, পাকা 1500 ডবল, পাকা 1550, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 1600, পাকা 16 টানেন। গনি ভাই 1600 টাকা লোন। 1600। পাকা 1500 রেখা, পাকা 1500, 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 পাকা 1500 টানেন। গনি ভাই 1500 টাকা লোন। মাছ দে, মাছ দে। পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা দে, পাকা 1500, পাকা 1500 টাকা, এটা জায়গা দে 50, ইশারা দে, পাকা 1600 টাকা, ইশারা দে, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 16 1500 দেন ভাই, পাকা 16 50 টানেন। আর দুজন আইন। 1600, 1650, 1600, 1650। এই গনি ভাই 1650 টাকা লন। ভাই কত কইছ? ভাই কত, ভাই কত কইছ? ভাই কত? পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 650, পাকা 600 টাকা টাকা দিছে, পাকা 650 টাকা, পাকা 650 টাকা নিচে, পাকা 650, পাকা 650 টাকা দে। ইশারা করে, ইশারা করে দে। গনি ভাই 650 টাকা লন। আরে ভাই সেদিকে খানকি সাইড দেখতে হয় না মাদার। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1550, 1600, পাকা 16 রেখা, পাকা 1600 রেখা, পাকা সবাই ভাই টাইনেন না তো, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, এটি সবাই লাসে নে, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা ভাই থন তো, পাকা 16 রেখা আপনি ডাক নেমে, পাকা 16 তিনজন, পাকা 1600 টাকা, পাকা 16 15 ডবল, 16 15 ডবল, 1650, 1650, 1650। আপনি টাকা দেন, এবার গেছে ধরেন।